মহান আল্লাহ তাআলা এই সৃষ্টি জগৎটারে অনেক রহস্যময় করে সৃষ্টি করেছে। আমরা কি কখনো ভেবে দেখেছি রাতের ফুলগুলো এত তীব্র সুগন্ধ ছড়ায় কেন? বেলি ফুলের তীব্র সুগন্ধ রাতে ছড়ায়। শুধু বেলি ফুল নয়, কামিনী, হাসনাহেনা, রজনীগন্ধা ফুল রাতে তীব্র গন্ধ ছড়ায়। রাতে যে সব ফুলগুলো তীব্র গন্ধ ছড়ায় এর কারণ হচ্ছে ফুল পরাগায়নের জন্য যে মদ বা আকর্ষক পোকা আছে তাদেরকে আকর্ষণ করার জন্য ফুল তার তীব্র সুগন্ধ দ্বারা তাকে আকর্ষিত করে তার পরাগায়ন ঘটায়। আর দিনে যে ফুলগুলো ফোটে এই ফুলগুলো অনেক রঙিন হওয়াতে তার রঙের দ্বারা ফুলকে আকর্ষণ করে পরাগায়ন ঘটায়। এছাড়াও আমাদের রাতে কিছু ফুল আছে যেগুলো তীব্র গন্ধ ছড়ায় না কিন্তু পরাগায়ন ঘটায়। এই ফুলগুলো বাতাসের মাধ্যমে বা অন্য মাধ্যমে এইগুলো পরাগায়ন ঘটায়।